নায়িকা সাবা এবার গায়িকা। অভিনেত্রী, মডেল ও নৃত্যশিল্পী সোহানা সাবা দেশের বাইরের সিনেমায়ও সুনামের সঙ্গে অভিনয় করে আলাদাভাবে প্রশংসা কুড়িয়েছেন তিনি। এই নায়িকা এবার ভক্তদের সামনে এলেন নতুন পরিচয়ে, আত্মপ্রকাশ করলেন গায়িকা হিসাবে। গানের শিরোনাম তোমাকেই ভালোবাসি। রোমান্টিক কথামালার গানের মিউজিক ভিডিও নির্মাণ করেছেন চন্দন রেজা চৌধুরী। সম্প্রতি সাবার নিজস্ব ইউটিউব চ্যানেল ও অফিসিয়াল ফেসবুক পাতায় গান ভিডিও মুক্তি পেয়েছে। এ প্রসঙ্গে সাবা গণমাধ্যমকে বলেন, প্রায় এক বছর আগে কাজটি করা। আমার ভালোবাসার বিভিন্ন মুহূর্ত নিয়ে গানের কথা ও ভিডিও নির্মিত হয়েছে। গত ডিসেম্বরে গানটির মিউজিক ভিডিও নির্মিত হয়েছে। অবশেষে ভালোবাসা দিবস উপলক্ষে মুক্তি পেয়েছে। আশা করছি প্রেমের গভীর অনুভূতি নিয়ে নির্মিত গান ভিডিও সবার ভালো লাগবে। কবরী পরিচালিত আয়না সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় সোহানা সাবার। তারপর বেশ কিছু সিনেমায় অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছেন তিনি। তার সর্বশেষ অভিনীত নতুন সিনেমা অসম্ভব মুক্তি পেয়েছে। এটি পরিচালনা করেছেন অরুণা বিশ্বাস।